Audio Jungle.
বাংলার একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে। শুধু ধর্ষণ নয়, ধর্ষণ করে খুন করা হচ্ছে। রাজ্যে এহেন পরিস্থিতি নিয়ে তৃণমূল সরকারকে নিশানা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার কটাক্ষ, তৃণমূল সরকার ধর্ষণের সরকার। এই সরকার ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে। ধর্ষকদের বাঁচাতে এই সরকার কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে। রবিবার সন্ধ্যে জগদ্দল আতপুর বাজারে দুর্গাপুজো উপলক্ষে শাড়ি বিতরণ অনুষ্ঠানে তিনি হাজির ছিলেন। তার দাবি, অসুর শক্তি বাংলাকে ক্রমশ ধ্বংস করছে। সেই অসুর শক্তি বিনাশের মায়ের কাছে প্রার্থনা, বাংলার মেয়েদের শক্তি দাও।
के लिए, चाहे वो शिक्षा हो, स्वास्थ्य हो, इन क्षेत्रों के विकास के लिए आपको दिया गया, उस पैसे को आपने कहाँ खर्च किया, किस रूप में माध्यम से सरकार को देते हैं, ताकि हमारा पैसा हमारे विकास के लिए, हमारे बच्चों के विकास के लिए खर्च किया जाए।
বরণ করে নেবেন কুকিদা। কুকিটা বরণ করে নিচ্ছেন, কুকিটা বরণ করে নিচ্ছেন প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়। আপনারা সকলে একটুখানি বসুন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করব।
রূপী শক্তিকে আপনাকে শেষ করার জন্য নতুন রূপ নিয়ে আসতে হবে। এই বাংলাতে যে সরকার তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় অসুর শক্তি যে সরকার চলছে, সেই সরকারকে শেষ করার জন্য আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অসুর শক্তিকে শেষ করার জন্য আপনারা প্রার্থনা করুন, আরাধনা করুন। মায়ের আশীর্বাদে নিশ্চয়ই এই অসুর শক্তি শেষ হবে আর আবার আপনারা পশ্চিমবঙ্গকে ভালোভাবে দেখতে পারবেন।
অভিজিৎ আছে, আরো সমস্ত সম্মানীয় মঞ্চ বিপ্লব থেকে নিয়ে যারা কার্যকর্তারা প্রত্যেকটা মায়ের কাছে দিদির কাছে পৌঁছে দিয়েছেন। আজকে যে সেবা আমরা করছি, সেই সেবাটা পৌঁছাবার জন্য আজকে আমরা যতগুলো মানুষ এখানে উপস্থিত আছেন সবাইকে আমি অভিনন্দন। মহাচতুর্থী দিন, মায়ের আশীর্বাদ আপনার উপরে থাকুক। দিদিদের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছে আর মমতা ব্যানার্জি তাকে সমর্থন জানিয়ে যাচ্ছে। এমন কি হয়েছিল, এমন কি কারণ ছিল, এ কাকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি লাফিয়ে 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 দুটো সময় অবধি বিনীত গোয়েল সঙ্গে কথা বলে জোর করে বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আজকেও যদি আমাদের দল না থাকতো, সকাল সকাল আজকে কোর্টে মুভ করে হয়েছে, করা হয়েছে, কোর্ট অর্ডার দিয়েছে, গার্জিয়ান, মেয়ের গার্জিয়ান বলছে কি আমার মেয়েকে পশ্চিম বাংলায় পুলিশের আন্ডারে আজকে পোস্টমর্টম হবে না, কেন্দ্রীয় সরকারের হসপিটালে আমার মেয়ের পোস্টমর্টম হবে। আজকে হাইকোর্ট অর্ডার করেছে কল্যাণী এইমস তাকে পোস্টমর্টম করবে। কেন বাংলার মানুষ, বাংলার মায়েরা, দিদিরা, সাধারণ মানুষ কেউ এই সরকারের উপরে ভরসা করছে না। আমরা আজকে এই সেবার জন্য এই কথা বলা খুব দরকার ছিল না, তা সত্ত্বেও মায়েদের দিদিদেরকে আমরা জানাতে চাইছি আর ভুল করবেন না।
লক্ষ্মী ভান্ডারের নামে 1000 টাকা দিয়ে আজকে আপনার আমার ঘরের মেয়েদেরকে তারা ধর্ষণ করছে, আর মমতা ব্যানার্জি জিন্দাবাদ করছে। মমতা ব্যানার্জি লোকেরা তার যে ধর্ষণকারী আছে তাকে বাঁচাবার জন্য মাঠে নেমে পড়ছে। নৃশংস হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। বিগত কাল আপনারা দেখেছেন একজন 9 বছরের মেয়ে, আমার আপনার মেয়ে, তাকে নৃশংসভাবে রেপ করে খুন করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন পটাশপুরেও সেইভাবে একজন মহিলাকে বলাৎকার করে, ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন পার্ক স্ট্রিট থানার মধ্যে একজন আমাদের আপনাদের ঘরে গরিব ঘরের মেয়ে সিভিক ভলেন্টিয়ারে চাকরি করে, তার সঙ্গে ধর্ষণ করা হয়েছে, তাকে মলেস্টেশন করা হয়েছে। এই সরকার চলছে, মলেস্টেশন সরকার, ধর্ষণের সরকার, যে সরকার ধর্ষণকারীদেরকে মদত করছে, যে সরকার ধর্ষণকারীদেরকে বাঁচাবার জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে লয়ার দিচ্ছে, সেই মমতা ব্যানার্জিকে আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করি। উৎসব তো আমাদের শেষ করে দিয়েছে, কিন্তু পুজো আমরা করছি, মায়ের কাছে আরাধনা করছি, মায়ের কাছে আশীর্বাদ চাইছি যে মা বাংলার মায়েদের কাছে শক্তি দিন, যে এই অসুর শক্তি বাংলাকে ধ্বংস করছে, বাংলাকে যেভাবে শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে। আজকে ডক্টররা অনশনে বসেছেন, কারণটা কি? যে ডক্টররা, আমরা বলি ডক্টর হলেন, আজকে নিজে অনশনে মৃত্যুবরণ করার জন্য সে অনশন করছেন। কারণটা কি? অনশন একটাই কারণে, আজকে ডক্টর মা বোন যারা আমাদের আপনাদের বাড়ির মেয়ে খুব কষ্ট করে লেখাপড়া করছে, তার গার্জিয়ান খুব কষ্ট করে তাকে ডক্টর বানাবার চেষ্টা করছে, আর কিছু অসুর শক্তি যাকে মমতা ব্যানার্জি তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, সেই অসুর শক্তি আজকে বাংলার মায়েদের, ছোট ছোট বোনদের, ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে যার উপরে অত্যাচার করছে, আর মাননীয় মুখ্যমন্ত্রী মারধর করা হচ্ছে, তাদেরকে পুলিশকে দিয়ে ভয় দেখানো হচ্ছে। আর অদ্ভুত বাংলার পুলিশ আছে, তাদের বাড়িতে কোনো মেয়ে নেই, তাদের বাড়িতে কোনো মা নেই, তাদের বাড়িতে কেউ সন্তান নেই, যারা আজকে পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি কথা শুনে যে প্রতিবাদী মানুষের উপরে হামলা চালাচ্ছে, যারা ধর্ষণ করছে তাকে বাঁচাবার চেষ্টা করছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে হাইকোর্ট বলেছে কি পক্সো মামলাতে কেন কেস করা হয়নি।
কোর্ট অর্ডার দিয়েছে ইমিডিয়েট পক্সো মামলাতে কেস করতে হবে, কিন্তু পশ্চিমবাংলার নির্লজ্জ পুলিশ, একটা শ্রেণী পুলিশ যারা নিজের টাকা রোজগার করার জন্য, লুট করার জন্য, তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের মতো লুট করার জন্য সেই সরকারের পাশে দাঁড়িয়ে আজকে সরকারকে বাঁচাবার চেষ্টা করছে। আসুন সবাই মিলে আমরা চেষ্টা করি, মায়ের কাছে প্রার্থনা করি। আজকে মহাচতুর্থীর দিন আমরা প্রার্থনা করব, মা এই অসুর শক্তিকে নাশ করার জন্য আমাদের সবাইকে ক্ষমতা দিন, আমরা এই অসুর শক্তিকে নাশ করব। এই কথা বলে সবাই পুজোতে আনন্দ করবেন, কিন্তু মা, যত মা আছেন, বোন আছেন, সবাই মনে রাখবেন, আপনার আমার ঘরের মেয়েকে ধর্ষণ করে এই সরকার, এই মমতা ব্যানার্জি খুন করেছে, হত্যা করেছে, আর যারা হত্যাকারী আছেন তাকে বাঁচাবার চেষ্টা করছে। এই কথা বলে আমি আমার বক্তব্য।